হরে কৃষ্ণ, Bindur Padma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 1 তারিখ, আজকে বৃহস্পতিবার। পদ্মর অন্নপ্রাশনের বাকি ভিডিওগুলো আমার কাছে নেই বলে আমি 30 তারিখের অন্য ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি ওগুলো ফটোগ্রাফারের কাছ থেকে পেলেই আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর আজকে অন্নপ্রাশনের পরের দিন, আজকে তারই কিছু ভিডিও শেয়ার করছি। দেখুন, আজ 1 তারিখ বৃহস্পতিবার সন্ধেবেলা আমরা সবাই বসে পড়েছি ওর মামা বাড়ি থেকে কি তত্ত্ব এসছে সেগুলো দেখার জন্য। সেগুলোই সব খুলে খুলে দেখছি এখন। এই যে দেখতে দেখতে সে বিভিন্ন রকমের হাসি, মজা, গল্প, তর্ক বিতর্ক, ঝগড়া, খুনসুটি সবই চলছে। মানে একটা ভীষণ মজাদার দিন কাটছে আজকে। সমস্ত মাসি শাশুড়িরা, আমার ননদ, ভাগ্নি, ভাগ্নে, শাশুড়ি মা সবাই মিলে বসে পড়েছি। আর মাকেও জোর করে আজকে রেখেছি জানেন, যেতে দিইনি। বাবা সকালবেলা চলে গেছেন, কিন্তু মাকে জোর করে আটকে রেখেছি। মাকে বললাম আজকের দিনটা থাকো, কাল সকালেই চলে যাবে, দই চিড়ে খাওয়ানো হলেই চলে যাবে। তো মা আজকে তার জন্য আজকের দিনটা থেকে গেল। ব্যাস, এই যে আমি যতক্ষণে আপনাদের সঙ্গে কথা বলছি ততক্ষণে তিথি পদ্মকে কোলে নিয়ে আছে, আর গুবলু মানে ওর দাদা একটা ফট করে সমস্ত তত্ত্বগুলো খুলে দিল। আপনাদের সঙ্গে আমি কি শেয়ার করবো আদৌ জানি না। এই যে দেখুন, গুবলু সমস্ত কিছু খুলে দিল, এদিক থেকে ওদিক সব ওলঢাল হয়ে গেল। আর পুচকু মানে পদ্মর সর্দি হেয়ার ব্যান্ড নিয়ে এসছে, যেগুলো ওর মামা বাড়ি থেকে তত্ত্বে 8-10টা মতো হেয়ার ব্যান্ড দিয়েছে, প্রত্যেকটা জামার সঙ্গে ম্যাচিং ম্যাচিং এক একটা করে। ওকে মাথায় দিচ্ছে, ফেলছে, এদিক সরাচ্ছে ওদিক সরাচ্ছে, কত কাণ্ড করছে, কোনো হদিশই নেই। এটাই তো মজা বলুন। এইগুলোই পরে পদ্ম বড় হয়ে যখন দেখবে তখন ও নিজেই হাসবে হয়তো ওর এই ভিডিওগুলো দেখে, আর মজা পাবে। যাই হোক, এই যে পদ্মকে আমি এখন কোলে নিলাম, কারণ আমার খুব ইচ্ছে হেয়ার ব্যান্ডটা পরে ওকে দেখার জন্য। আর ও তো ভীষণ বিরক্ত হচ্ছে, ও কিছুতেই পরবে না। ও একদম ছোট থেকে সিম্পল থাকতে পছন্দ করে, ও এইসব হাবজি গুবজি পরা একদম পছন্দ করে না, তার জন্য ও কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। কিন্তু দেখুন ওকে পরে কি মিষ্টি লাগছে, একদম পুতুলের মতো লাগছে। আমার তো খুব পছন্দ হচ্ছে ওকে দেখতে, কি দারুণ লাগছে না ওকে এই হেয়ার ব্যান্ডটা পরে। এরকম 8-10টা হেয়ার ব্যান্ডের সেট এসছে বিভিন্ন কালারের, তার মধ্যে এটা ওকে পরিয়ে দেখানো হলো। এই যে মা এখন পদ্মকে কোলে নিয়েছে, মায়ের কাছে গেলে ও একটু শান্তি পায়। ব্যাস, এবার চলুন দেখি বাকি তত্ত্বগুলো। এই যে এটাতে হাত কাটা যে ফ্রকগুলো সেগুলো আছে, একটা ব্লু, একটা পিঙ্ক কালারের, আর এই একটা ইয়েলো কালারের। ইয়েলো কালারেরটা ভীষণ নরম কাপড়ের, খুব মানে ভালো কাপড়টা, খুবই ভালো। আর ব্লু পিঙ্কটাও খুব ভালো, কিন্তু ব্লু পিঙ্কটা হচ্ছে বাড়িতেও পরা যাবে, বাইরেও পরা যাবে। আর এটা হচ্ছে একদম মানে ইউনিক একটা এক্সক্লুসিভ কালেকশন, এই ইয়েলোটা ভীষণ সুন্দর। ওটার যে এত দাম আমি লেভেলটা না দেখলে বুঝতেই পারতাম না। ওই ফ্রকটা 1000 টাকা দাম লেখা আছে লেভেলে। আমি মানে আমার কোনো আইডিয়াই ছিল না যে একটা বাচ্চাদের হাত কাটা ফ্রকের দাম 1000 টাকা হতে পারে।
যাই হোক, ব্লুটা আর পিঙ্কটা যেখানে 600 টাকা করে দাম, সেখানে ইয়েলোটা হচ্ছে 1000 টাকা। আর এই যে এই আরেকটা ফ্রক রেড হোয়াইট কালারের, এটা কিন্তু আমার সব থেকে বেস্ট লেগেছে, দারুণ লেগেছে। আর এই অরেঞ্জ কালারেরটা হচ্ছে একটা ফুল হাতা ড্রেস, মানে এটা প্যান্ট প্লাস শার্ট। আর আমার যে শাড়িটা সেটা তো আমি 30 তারিখে পরে ভেঙে নিয়েছি, ইয়েলো কালারের শাড়ি ছাড়া ব্লাউজ যেটা এসেছিলো পূজাতে পরে বসার জন্য। আর এই যে পদ্মর বাবার ধুতি, উত্তরীয় আর ইনার গার্মেন্টস যেটা, সেটা হচ্ছে পরা হয়নি, কারণ আমাদের গুরুদেব যিনি আছেন উনি যে এনেছিলেন যে ধুতিটা পদ্মর বাবার জন্য, ওইটা পরেই বসা হয়েছিল পূজাতে। নতুন করে এইটা আর খোলা হয়নি, তো এটা রেখে দেওয়া হয়েছে। কিন্তু আমি মাদের আনা শাড়িটাই পরে নিয়েছিলাম। যাই হোক, আর গুরুদেব আমার জন্য যে শাড়িটা এনেছেন সেই শাড়িটা আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পদ্মও গুরুদেবের আনা জামাটা পরে নিয়েছে, ও 30 তারিখে ওটা পরে নিয়েছে। ওই ভিডিওগুলো আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। এই দেখুন মেজদি নিজের কাজ সারছে, চুল বাঁধছে। পদ্মর বাবা মাঝখানে জিজ্ঞেস করতে এসছে যে কে কতগুলো করে চপ খাবে বলো, আমি চপ আনতে যাচ্ছি। মানে সবাই যে যার নিজের তালে আছে, নিজের চিন্তায় মগ্ন, নিজের জগৎ নিয়ে ব্যস্ত। আমরা ব্যস্ত হচ্ছি তত্ত্ব দেখার জন্য, মাসিরা ব্যস্ত কার অম্বল, কার পেট ব্যথা, কার গ্যাস, এইসব গল্প করার নিয়ে। আর মা পদ্মকে নিয়ে ব্যস্ত, আর গুবলু আর তিথি আর পুচকু ফটাফট করে তত্ত্বগুলো ছিঁড়ে দিতে ব্যস্ত। আর আমি একমাত্র নিখুঁত করে কিভাবে সব জিনিসটা দেখা যাবে সেইটা দেখার জন্য ব্যস্ত। যাই হোক, বেশ মজাতে কাটছে। হ্যাঁ, পুরো খিচুড়ি ঘাটা একটা ব্যাপার চলছে, বুঝতেই পারছেন। যাই হোক, এইটা একটা হাফ হাতা ফ্রক, হাফ কাটা নয়, সরি, হাফ হাতা ফ্রক, পিঙ্ক কালারের, এটাও খুব ভালো। তবে যতগুলো জামা এসছে আমার এই রেড হোয়াইটটা বেশি ভালো লেগেছে, দুর্দান্ত। এই যে পদ্মর বাবা শোনা হয়ে গেছে, ছোটো মাসি বলে দিল যে আমি দুটোর বেশি চপ খাবো না, আমি দুটো চপই খাবো, ব্যাস। তাহলে বলা হয়ে গেছে ছোটো মাসি। এবার ছোটো মাসি এদিকে মন দেবে আশা করা যাচ্ছে। গুবলুর এখন এই হেয়ার ব্যান্ডটা খুব পছন্দ হয়েছে, আর তিথির এই জামাটা, এটা হচ্ছে একটা ফুল প্যান্ট আর ফ্রক টাইপের একটা জামার সেট। প্রত্যেকটা জামাই খুব পিওর কটন অথবা পিওর গেঞ্জি মেটেরিয়ালের, একমাত্র এই ইয়েলো জামাটা ছাড়া। এই ইয়েলোটা হচ্ছে অ্যাকচুয়ালি পার্টি ওয়্যার, তো এটা একটু সিল্ক মেটেরিয়াল। আর সিল্ক মেটেরিয়াল আমি বাচ্চাদের খুব একটা পরানো পছন্দ করি না, পিওর কটন না হলে। তো পিওর কটন যেগুলো সেগুলো সবসময় পরাবো, আর এটা রেখে দেবো ওকেশনালি পরানোর জন্য। টোটাল পদ্ম মামাবাড়ি থেকে 12খানা জামা এসছে। 12খানা জামা বলতে অন্নপ্রাশনের শাড়ি আর দই চিড়ের জামাটা বাদ দিয়ে 12খানা, ওই দুটো নিলে 14টা জামা হয়। আর এই সুন্দর বউ আসনটাও পদ্ম মামাবাড়ি থেকেই।